জাস্ট খালি এ- এটা আবার রেকর্ডিং স্যার। এরা জাস্ট,
হ্যাঁ, গুড়ের গল্প রেকর্ডিং হবে না তাই হয়। ইয়েস।
তো এরা এই যখনই এই শীতের সিজন আসে বা এই রসের সিজন আসে, এরা 10-15 জন ও নাটোর থেকে একদম পুরো চলে আসে এক মাসের জন্য আমাদের এখানে এসে এখান থেকে ওদের গাছ কন্টাক্ট করা আছে, যে গাছগুলো প্রতিদিন তারা লাগায় এবং সকালবেলা সেখান থেকে নামিয়ে একদম আপনার চোখের সামনে বড় মানে টিনের ইয়েতে জাল দিয়ে মনে করেন ওখান থেকেই গুড় বিক্রি, মানে থাকেই না গুড়। মনে করেন সকালে আটটা আটটা নটার পরে গেলে আর আপনি গুড় পাবেন না, কিন্তু আপনাকে এই ছটার দিকে, ছটা থেকে সাতটার মধ্যে গেলে আপনি তখন গুড় জাল হচ্ছে, গুড় জাল হওয়ার পর পাটায় পড়ছে, ওখান থেকে মনে করেন যে যার যার প্রয়োজন শেষে নিয়ে আসছে। বাজারে পাওয়া যায় কিন্তু সেই গুড়টার মতো হয় না।
আহা, আচ্ছা, সেই সেই স্বাদ, হ্যাঁ।
স্যার আপনাদের ওখানে কি? হ্যাঁ, সেই স্বাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, আপনাদের ওদিকে কি তালের গুড় পাওয়া যায়?
হ্যাঁ স্যার, পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, তালের গুড় হয়।
তালের গুড় হয় না?
শুধু তালের নয়, নারকেলেরও হয়, নারকেলেরও সুগার হয়।
তাল পাটালি যেটা বলে, তাল পাটালি। স্যার তাল পাটালি, স্যার তাল পাটালি।
আচ্ছা,
তালপাটালি নারকেল গাছেরও সুগার থেকে, মানে রস থেকেও সুগার তৈরি হয় বা গুড় হয় এগুলো।
তাল পাটালি। তো আমি তালের গুড় কোনোদিন খাইনি স্যার, কিন্তু তালের গুড়টা খেতে কেমন, মানে কি মানে তালের রসের মতোই সেন্ট আসে নাকি অন্যরকম?
আহারে, আচ্ছা, খেতে কেমন ও যারা খেয়েছেন বলতে পারবেন। আমাদের সুজিত পাল স্যার উনি হ্যান্ডেস করেছিলেন, আমি জানি না উনি জানবেন হয়তো। Welcome Sujit Pal sir, আপনি আনমিট করুন।
ইয়েস স্যার, আমাকে শোনা যাচ্ছে?
জি, loud and clear.
Yes sir.
বাবা, অনেকদিন পরে সুজিত পাল স্যারকে।
Thank you sir, good morning sir, very good morning.
Very good morning.
সকলে কেমন আছেন?
সবাই ভালো আছি আমরা।
ফাটাফাটি।
ইয়েস, আমরাও ভালো আছি।
Good morning sir, good morning, good morning.
আর very good morning sir, Shambhu sir.
Good morning.
অনেকদিন পর আপনার আওয়াজ পেয়ে আমি খুব গর্বিত, অনুপ্রাণিত এবং আনন্দিত। এবং টিম বাংলার নবাবে আমি যুক্ত হতে পেরে আমি প্রাউড ফিল মনে করছি।
Good morning.
অসাধারণ কিছু আলোচনা পাই এইখান থেকে, যে আলোচনাকে পাথেয় করে আমরা এগিয়ে চলতে পারি। এবং আনোয়ার স্যারকে,
নেটওয়ার্ক কি আমার প্রবলেম করছে নাকি?
নো নো, সকলেই আমরা একসাথে জয়ী হতে চলেছি। সময় এসে গেছে, আমরা ধৈর্য ধরে ফলো করছি এবং সকলকেই আমরা একসাথে ভিক্টোরিতে অ্যাসে নিয়ে আসতে পেরেছি এবং KYC এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছি। আমরা গুটি গুটি হাঁটতে হাঁটতে সেই চাঁদের পাহাড়ে পৌঁছে গেছি। অসাধারণ কিছু আলোচনা শুনলাম শম্ভু স্যারের কাছ থেকে। সেই তালের গুড় আমরা পেয়ে গেছি, তালের গুড় আপনি পেয়ে যাবেন, খুব সুন্দর তালের গুড় আমাদের ওয়েস্ট বেঙ্গলে তথা পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গাতে। আমরা গরমকালে এই তালের গুড়টা পেয়ে থাকি। তাল রসটাকে ফুটিয়ে যে গুড় তৈরি হয় সেই তাল, সেটাকেই বলা হয় তালের গুড়। এটা আমরা জানি। আমাদের পরম্পরা, আমাদের বাঘ ঠাকুরদা আমলে এগুলো শুনে আসছিলাম যে তালের রসকে ফুটিয়ে তালের গুড় তৈরি করা হয়। যেমন খেজুরকে ফুটিয়ে, খেজুরের রসকে ফুটিয়ে খেজুর তৈরি হয়, খেজুরের রস তৈরি হয়।
ও thank.
খেজুরের রস থেকে, ইয়েস, বুঝতে পারছেন সব?
Thank you.
Yes, loud and clear, সব বুঝতে পারলাম যে তালের গুড়টাকে, তালের রসটাকে জাল দিয়ে ভালো করে করে গুড় তৈরি করা হয়।
একদম একদম।
একদম একদম। স্যার কেমন আছেন স্যার, আনোয়ার স্যার?
হুম। ইয়েস, খুব সুন্দর। আপনি?
স্যার আপনাদের আশীর্বাদে আমি ভালো যেন থাকতে পারি, আর আপনাদের ছত্রছায়া যেন ভালোভাবেই এই ওয়েবিনারে আসতে পারি, এইটুকুই আমাকে একটু আলোচনা নেবার চেষ্টা করব, আমি প্রতিনিয়ত থাকার চেষ্টা করব। এবং অনেকদিন পর আবার আসলাম, আপনাদের সঙ্গে কথা বলতেও খুবই ভালো লাগে, আপনাদের সঙ্গে আলোচনায় থাকতেও খুবই ইচ্ছা করে, মন তো চায় না আপনাদেরকে ছেড়ে যেতে, তবু আসি আপনাদের আলোচনা শুনতে। তাই টিম বাংলার নবাবে আমি আসি আপনাদের কাছে কিছু আলোচনা পাবার জন্যে, খুবই ভালো লাগে। Thank you, thank you. Meet করে নিলাম। ওকে okay,
স্যার কেন যাবেন আপনি? আমরা তো একটা কমিউনিটি না, আপনি কেন আমাদের ছেড়ে যাবেন?
no no no,
আমরা Bengali <laughs> আমরা Bengali কমিউনিটি, আমরা হারাবো না।
<laughs>
আমরা এই ভিক্টরি উইথ অ্যাশের সার্জারি করে গা বের হবো, এখানে কি আছে।
yes yes, শেষ অবধি আমরা থাকবো, শেষ পর্যন্ত আমরা থাকবো এবং দেখবো কি হতে চলেছে এবং আগামী দিনে কি পেতে চলেছি।
তো তো সকলেই একদম। তো তো আমাদের মেন্টর স্যার আছেন, মানে মেইন ডক্টর, আমরা সব মনে করেন যে ইন্টার্নি করছি, তো একসাথেই থেকে এই সার্জারি পার করব।
Yes sir, yes sir, yes.
আরেকটা Sir, আরেকটা কথা, যেটা হচ্ছে স্যার, বছরটা আমাদের ছেড়ে যাক, আমরা ছেড়ে যাব না।
হ্যাঁ বলুন। নো নো নো, একদম নয়।
একদম।
ওই যে বছর ছেড়ে যাক কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা ছেড়ে যাব না, এই আর কি ব্যাপারটা।
<laughs>
শুনুন, আমরা আমরা এইরকম থিঙ্কিং করতে পারি যে মানে একমাত্র মিতালি ম্যাম, তাকে অনেকে মিস করি, আমি আসলে মিস করি, কারণ তিনি একজন খুব ভালো বক্তা বলেন, ভালো মন মানসিকতা বলেন, মানে সব দিক দিয়ে একজন ভালো মানুষ ছিলেন। তো সেই পরিস্থিতি না হওয়া পর্যন্ত যদি আনোয়ার স্যার আমাদেরকে নিয়ে যায় সাথে, তো আমরা সেই পর্যন্ত আছি।
মিতালি ম্যামের, শম্ভু স্যার, মিতালি ম্যামের কথা বললেন, আমাদের খুব গর্বের একজন ম্যাডাম মিতালি ম্যাম। আমরা গিয়েছিলাম, আমরা চারজনেই দেখতে গিয়েছিলাম যে হসপিটালে ভর্তি ছিল।
সত্যি সত্যি সত্যি। আচ্ছা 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 আচ্ছা।
তো উনি তো আর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে আর কথা, সেই একই বাড়ি হসপিটালেই যা কথা হলো, সেই পর আর কথাই হলো না। তো ওনার ছেলেকে আমরা তৈরি করছি, অবশ্যই ওনার ছেলে খুব
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, ওনার ছেলেকে একটু আপনারা, যেহেতু আপনারা ওখানে আসেন, ওনার ছেলেকে যত রকমের হেল্প লাগে বা যার যার অবস্থান থেকে যেভাবে হেল্প করার দরকার অবশ্যই সকলে মিলে করেন। তো আমি তো
সুপ্রিয় দাশগুপ্ত ওনাকে হ্যান্ডেল করছেন, সুপ্রিয় দাশগুপ্ত বলে আমার ওনারই পরিচিত একজন, হ্যাঁ, ওনার সাথেই সবকিছু সহযোগিতা করে এগিয়ে চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে আমরা খুব মিস করি মিতালি ম্যামের সেই কথাগুলো, সেই অসাধারণ কিছু আলোচনা সত্যি।
একদম জ্বালাময়ী বক্তব্য, জ্বালাময়ী বক্তব্য যেটাকে বলে, সত্যি মিস করি।
হ্যাঁ, একদম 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 খুব।
আমার সাথে মিতালি ম্যামের ছেলের সেদিন কথা হয়েছিল আজ থেকে 4-5 দিন আগে, মানে দেখছিলাম অনলাইনে ছিল, তো ফোন দিয়ে কথা বললাম 5-10 মিনিটে, কেমন আছে বাবা, ভালো মন্দ।
তো যাই হোক সে
তো খারাপ লাগে আসলে, কি মানে ভালো মানুষগুলো পৃথিবীতে থাকে না বেশি দিন। তো এরা
ওনাকে ওনার পরিবার শেষ করে দিলেন, বুঝলেন? মিতালি ম্যামকে ওনার পরিবারই একটু তিলে তিলে শেষ করে দিলেন।
একদম, একদম, একদম। হ্যাঁ,
তো যাই হোক, উনি প্রতিটা ওয়েবিনারে থাকতেন, হ্যাঁ, খুব ভালো লাগতো আলোচনা।
হ্যাঁ স্যার, জানি।
রাত দিন ওয়েবিনারে কোনো না কোনো ওয়েবিনারে থাকতেন।
খুব জলি মাইন্ডেড ছিলেন এবং সকলের সাথে মনে করেন যে মানে মিশে কিভাবে চলতে হয়, আসলে উনি মানে খুব ভালো রপ্ত করছিলেন। ঠিক আছে, এবং একজন জলি মাইন্ডেড বলবো আমি, অবশ্যই জলি মাইন্ডেড, কারণ তিনি যখন বক্তৃতাগুলো দিতেন অবশ্যই সবসময় হাসি মুখে বক্তৃতা দিতেন, ওনার ভিতরে আমি রাগ দেখিনি কখনো।
ইয়েস ইয়েস,
তো এই
একদম রাইট, একদম রাইট কথা বলেছেন। আমরা খুব মিস করি ওনাকে, তবে উনি যেখানে থাকুক ভালো থাকুক।
আসলে আসলে মিস করি।
ওকে, thank you.
ভালো থাকুক, হ্যাঁ, এটাই এটাই। Yes sir. Okay sir, what you.
Okay, thank you, আবার মনে করিয়ে দিলেন।
কি করবো স্যার বলেন, আসলে ভালো মানুষগুলোর কথা বলতে পারি না তো।
মিতালি ম্যামকে ইউটিউবে ওনার কমেন্ট দেখে আমি তুলে নিয়ে এসেছিলাম যে উনি হয়তো কিছু করতে পারবেন, ওনার মধ্যে সেই ট্যালেন্টটা আছে আমি দেখতে পেয়েছিলাম।
ইয়েস ইয়েস, একদম।
ইউটিউবে ওনার কন্টিনিউ কমেন্ট দেখার পরে ওনাকে আমি welcome করেছিলাম যে আপনি আসুন টিম বাংলা নবাবকে, আপনাকে আমরা শুনতে চাই টিম বাংলা নবাবের মাধ্যমে। তখন থেকে ওনার জার্নিটা শুরু হয়েছিল। উনিও বারবার বলতেন যে কিভাবে আপনি ইন করলেন টিম বাংলা নবাবে, তখন উনি কথায় কথায় বলতেন, ভালো লাগতো। তো যাই হোক, সেটা কিছু করার নেই, সময় এভাবেই আসবে আমাদের, আমরা কেউ জানতে পারবো না কার সময় কখন আসবে।
জীবনটা এত ছোট কেন স্যার?
তবে আমরা চাই এভাবে এগিয়ে যেতে। টিম BanglarNawab ছিল, আছে, থাকবে মিস্টার শাহ।
অবশ্যই অবশ্যই স্যার, সিস্টেম সিস্টেমের জায়গায় থাকবে। এখন শুনেন স্যার, আমরা তো টিম বাংলা নবাবে যখন থেকে দেখছি আসলে বহু প্রিয় মানুষ চলে গেছে, হারিয়ে গেছে, মানে টিম বাংলা নবাবে নেই, যাদের কথাগুলো আসলে মানে খুব ভালো লাগতো, মনে বাঁধতো বা মন থেকে তাদের কথাগুলো শুনতাম বা মানতাম। তো সেই মানুষগুলোও কিন্তু, অনেক মানুষ কিন্তু টিম BanglarNawab থেকে হারিয়ে গেছে। তো টিম BanglarNawab তার জায়গায় কিন্তু স্টিল দাঁড়িয়ে আছে। তো টিম বাংলা নবাব কি একটা।
Shambhu sir, Shambhu sir, Anwar sir, একটা কথা বলি।
Yes sir, yes.
খুব মনে পড়ে গেল। আমরা যে কজনই থাকি না কেন, আমরা এই পৃথিবীর বুকে ফাউন্ডার হিসাবে যে কজনই থাকি না কেন, আমরা চাই না আর কাউকে হারাতে। আমরা বিনি সুতার মালার মতন গেঁথে রাখতে চাই সকলকে। এভাবে ধরে রাখতে চাই পরিপূরকভাবে, আমরা যেন পৃথিবীর ইতিহাস সৃষ্টি করতে পারি।
ইস, অবশ্যই অবশ্যই।
সেই জন্য প্রত্যেককেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অ্যাসের স্রোতে থাকুন, এইটুকু বলবো। আর প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করব, যাতে এই রকম ভাবে বিনি সুতার মালার মতন ওতপ্রোতভাবে যুক্ত থাকতে পারি এই টিম বাংলার নবাবের সঙ্গে, এইটুকুই বলি। Thank you, thank you.
yes, দেখুন, টিম BanglarNawab আসলে কি, এটা একটা প্ল্যাটফর্ম, যেমন অ্যাজ লাইক victory with ash যেটা প্ল্যাটফর্ম, আমি তো মনে করি যে টিম BanglarNawab একটা এই ধরনেরই বিগ প্ল্যাটফর্ম, যেখান থেকে আসলে ভার্সিটি তো থাকেই, ভার্সিটি থেকে কত ছাত্র বের হয়ে যায়, তারা আবার ভার্সিটি টিচার হয়ে আসে, আবার ভার্সিটি থেকে বের হয়ে যে কত বড় বড় চাকরি করে। তো ভার্সিটি কিন্তু তাদেরকে সবসময় দিয়ে যায়, ঠিক আছে। তো আমাদের টিম বাংলা নবাবটাও কিন্তু এরকমই, যে যে যেখান থেকে আসুক, আসলে এখানে হিংসার কোনো জায়গা নেই। সত্য কথা বলতে এইখানে আমি আসার পর থেকে যেটুকু দেখেছি যে আসলে এই জায়গাটা আমার মনের মানে একটা কোনায় একদম বাধা আছে, এবং এটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন থাকবে। কারণ আমার Bengali WEBINAR বলেন বা ওয়েবিনার বলেন, আমার স্টার্টিং কিন্তু এই টিম বাংলা নবাব থেকেই। আর আমি চাই যে টিম বাংলা নবাব যতদিন থাকবে, আমি হয়তোবা মানে সবসময় কথা বলতে পারি না, বাট সবসময় আমি এটার সাথে আছি এবং থাকবো। মানে এই কমিটমেন্ট নিয়েই চলতে চাই, এবং উপরওয়ালা যেন এই কমিটমেন্টটা আমাকে মানে পূরণ করার মতো মানসিকতা সবসময় দেন। কারণ এখানে দেখেন, আমরা দেখেছি এখানে মানে কত রকমের লোক ছিল, মানে কত মানুষ ছিল, মানে একটা সময় টিম বাংলা নবাবে যখন আমরা ওয়েবিনার করতাম, সত্যি কথা বলতে কি, মানে আমি ওয়েবিনার না আসতে পারলে মনে করেন যে মানে কি যে মিস করলাম, মানে মানে একটা মানে পুরো কমিউনিটি, একটা হাস্যোজ্জ্বল কমিউনিটি বা একটা নলেজেবল কমিউনিটি, তাদের সাথে 1 ঘন্টা বলুন, 1.5 ঘন্টা বলুন, একটা সময় কাটানো বা সেখান থেকে কিছু শেখা, সেখানে কিছু দেওয়া, এই জিনিসগুলো কিন্তু একটা সময় মানে আমরা একদম হাসি খেলে কিন্তু এগুলো আমরা একসময় ক্লাস করেছি। আসলে কথা যেটা বলি যে কারণ এখানে কোনো প্রেশার নেই কিন্তু, যে আপনাকে আসতেই হবে বা আপনি এটা করছেন না কেন বা এটা বলুন, এটা কেন বলছেন না, এই ধরনের কিছু না কিন্তু। তো আপনাকে তৈরি করার জন্য সব সময় একজন মেন্টর দাঁড়িয়ে আছেন, এটার লাঠি হাতে নিয়ে। তো সেখানে আমরা কিন্তু তার কাছ থেকে মানে তিনি যা দিচ্ছেন বা তিনি যেটা ডেলিভার করছেন, আসলে এটা সকলের পক্ষে সম্ভব নয়, এবং সকলে এই কাজ কখনোই করতে পারবে না। যে আনোয়ার কবির স্যার যে কন্টিনিউয়াসলি এই যে এই টিম বাংলা নবাব শুরুর পর থেকে আজকে অবধি তিনার যে কমিটমেন্ট, যে তিনি এখানে থাকবেন, কেউ থাকুক আর না থাকুক, TeamNawab থাকবে এখানে। তো সেই কমিটমেন্ট কিন্তু তিনি অক্ষরে অক্ষরে এখনো পালন করে যাচ্ছেন এবং ভবিষ্যতেও কিন্তু তিনি এটাকে পালন করে যাবেন। এবং টিম BanglarNawab জাস্ট একমুখী নয়, এটার কিন্তু বহু মুখ বা বহুমুখী রাস্তা কিন্তু এটা বের হতে যাচ্ছে। তো সেখান থেকে প্রত্যেকেই আমরা যে যে রাস্তাই চুজ করি না কেন, এন্ড অফ the all আমরা কিন্তু এই যে মাতৃগর্ভ বা এই কোর, এই কোরে এসেই কিন্তু আমরা এখানে এসে থাকবো। তো এই জায়গাটা থেকে অনেকেই শিখেছে, অনেকেই তৈরি হয়েছে, অনেকেই বাইরে গিয়ে আবার তৈরি করছে। তো এটা আমাদের গর্ব। আমি যেটা মনে করি যে এটা আসলেই আনোয়ার স্যারেরও গর্ব, আমরা যে যতজন আছি এটা আমাদেরও গর্ব যে আসলে এখান থেকে মানুষ শিখে। হ্যাঁ, হয়তোবা সে এখানে তার মেন্টালিটির সাথে TeamBanglarNawab যায়নি বা যে কোনো একটা বিষয় হয়নি, তো তিনি আরো 10টা মানুষকে তৈরি করতে চেয়েছেন, সেজন্য তিনি আবার একটা ওয়েবিনার তিনি কন্ডাক্ট করেছেন বা তার থেকে আবার আরেকটা ওয়েবিনার কন্ডাক্ট করেছেন। জন্ম কিন্তু এখান থেকে, কোর কিন্তু এটাই। আমি যা দেখেছি যে টিম বাংলার নবাবটাই কিন্তু কোর। আমি Bengali ওয়েবিনারের যে কয়টাই দেখেছি ম্যাক্সিমামই কিন্তু সব মানে সবাই এই কাজগুলো করেছে। তো সেখানে সিস্টেমের জায়গায় দাঁড়িয়ে আছে এবং আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে আছি। তো অবশ্যই আসবেন, সকলে আসবেন, যাদেরই এই সিস্টেমটা বুঝতে বা এই victory with ash সম্পর্কে জানতে বুঝতে যদি কোনো রকমের কোনো অসুবিধা হয়, অবশ্যই আপনারা টিম BanglarNawab-এর হেল্প নেবেন। এবং এটা আমি আমার তরফ থেকে বলছি। তো এবং ওভারঅল আমাদের মেন্টর স্যার তিনি কিন্তু বড় মনের মানুষ, আমি যেটা বলবো। তো তিনার কাছ থেকে কিন্তু কেউ ফিরে যায় না। তো তিনি ওই যে মুশকিল আসান বলে না, আসলে তিনি একজন মুশকিল আসান এবং তিনি একজন বড় মনের মানুষ, যার মাধ্যম থেকে আমরা এইরকম একটা মানুষ পেয়েছি যে যার কাছ থেকে আমরা কিন্তু নিজেদেরকে ডিজিটালি সাউন্ড করতে পারছি বা নিজেরা কিছু শিখতে পারছি। তো এইটাই অনেক বড় বিষয়। এটা সবাই পারবে না স্যার, এটা সবাই দেবে না। বর্তমান সময় অনেক অনেক রাফ অ্যান্ড টাফ সময়, এটা টাফ সময় আমরা পার করছি। তো এই সময়ে মানুষ হেল্পফুল এইভাবে মানে এটা সম্ভব না, এটা আমি দেখিনি। তো আমার দেখার নেই যে মানুষকে এইভাবে আপনি যেভাবে নিজের পকেটের অর্থ খরচ করে আপনি জুমের কন্ডাক্ট করে তাদের সকলকে শেখানোর জন্য টেনে নিয়ে আসেন সকলকে, প্রতিটা দিন। তো এইটা সবার পক্ষে সম্ভব না, কারণ আপনি কখনো কারো কাছ থেকে 1 টাকা চানও নি টিম বাংলা নবাবে যে আপনারা এখানে আসতে হলে আপনাকে এই সাবস্ক্রিপশন বা এই ফি দিতে হবে। তো এইটা একটা ওপেন প্ল্যাটফর্ম এবং এইখানে আমরা চাই যে যত মানুষ আসে, আজকে না হয় আমরা দেখছি যে টিম বাংলা নবাবে এখন অব্দি 22 জন আছি আমরা। তো আমি একটা সময়ে টিম বাংলা নবাবে মানে প্রবেশ করার জন্যেও মনে করেন যে আমাকে সিরিয়াল সিরিয়াল দিতে হয়েছে। সত্য কথা বলতে মানে 4বার 5বার 7বার ইন্টার মানে দেওয়ার পরে একবার হয়তো বা আমি প্রবেশ করতে পেরেছি। তো এইরকম সময়ও গিয়েছে বা তার থেকেও অনেক বড় সময় গিয়েছে। হয়তো বা আমি একটু পরে এসেছি টিম বাংলা নবাবে, কিন্তু একটা সময় আমি শুনেছি যে 500-700 কমিটমেন্টও মানে কম্পিটিটরও কিন্তু এখানে যারা ছিলেন তারা কিন্তু এখানে সময় দিয়েছেন, একসাথে মিটিং করেছেন। তো সেই দিনগুলো অতীব নিকটে আবার আসতে যাচ্ছে এবং আমরা চাই যে সকলকে শেখাতে বা নিজেরা শিখতে। মেইন কথা নিজেরা শিখতে, যখন নিজে শিখতে পারবো আমি আরেকজনকে আমার জ্ঞানটা আমি বিলি করতে পারবো। তো জ্ঞান এমন একটা জিনিস, এটাকে যত স্প্রেড করবেন তত আপনার মনে করেন যে এটা আরো বাড়বে, এটা ধার হবে। তো এইটাই কিন্তু আনোয়ার কবির স্যার করে যাচ্ছেন এবং হ্যাটস অফ স্যার, আপনি সুস্থ থাকুন এবং সকলকে নিয়ে আপনার ফ্যামিলির সকলে ভালো থাকুক, আপনি সকলকে নিয়ে ভালো থাকুন, এই দোয়া বা কামনাই কিন্তু করি আমরা মন থেকে। তো over to you sir, thank you.
Okay, thank you. খুব ভালো লাগলো। তবে নিশ্চয় বাদাম, ওই ও ভাজা বাদাম নিশ্চয় বন্ধুর সঙ্গে কোন একটা ফিল্ডে বসে খেয়েছেন না মিস্টার সাহা? ওই ও বিট লবণ দিয়ে।
এটা তো খেয়েছি স্যার, কলেজ লাইফে তো এই বাদাম বাদাম লাইফই ছিল।
হ্যাঁ, বাদাম লাইফ ছিল। আমি কিন্তু খাচ্ছি, আমি উঠে যাইনি, খেতে খেতে আমার সঙ্গে অন্য একজন উঠে গেছে, কিন্তু আমার এই স্বাদ কিন্তু মুখ থেকে কোনো রকমই হটছে না।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। তো ওই তো বাদাম ওখানে ফেলা আছে, আমি যে সেটাই তো আপনি বলছেন যে বাদাম ওখানে ফেলা আছে, যার যে দুটো খাওয়ার দরকার দুটো পাঁচটা খেয়ে যার যার প্রয়োজন হচ্ছে সে উঠে চলে যাচ্ছে, আবার যার প্রয়োজন হচ্ছে সে এসে আবার বাদামের স্বাদ গ্রহণ করছে। তো যার স্বাদ ভালো লাগছে সে এখানে বসে আছে, এবং যার স্বাদ ভালো লাগেনি সে উঠে চলে গেছে। That's not matter.
right.
But আমরা আমাদের মেন্টালিটি আমরা ঠিক রাখবো।
তো আমি এখনো খেয়ে যাচ্ছি।
ইয়েস, আমরা আমাদের মেন্টালিটি ঠিক রাখবো এবং আমরা আমাদের যে ভিশন, জাস্ট ONPASSIVE ভিশন না, অনপ্যাসিভের ভিশন তো আমরা ওটাকে সর্বাগ্রে রাখছি, বাট আমাদের টিম বাংলা নবাবের যে ভিশন, এই ভিশনটাকে আমরা কিন্তু সব সময় মনে রাখবো যে এগিয়ে থাকে, এগিয়ে রাখে। প্রত্যেকটা মানুষকে ডিজিটালি সাউন্ড করা আমাদের একটা দায়িত্বের মধ্যেও পড়ে, ঠিক আছে। তো আমরা চাই যে সকলে এখানে আসুক, সকলে মিলে। হ্যাঁ, অনেকে দেখেছি স্যার, অনেক ওয়েবিনার দেখেছি, মানে কি বলবো আমি, এমন এমন ওয়েবিনারে গেছি, মানে যারা এই পার্টিসিপেন্ট এনাদেরকে এমনভাবে ধমক দেয়, এমনভাবে কথা বলে, ঠিক আছে, তো সেই মানুষটা মানে কেন, তিনি তো আপনার কাছে শিখতে এসছে, আপনি শেখান না কেন? বাট আপনি ওইভাবে তো তার সাথে রুড বিহেভ করতে পারেন না, কারণ তিনি তাকে হয়তো বা দেখেননি, বাট ভাষাগত দিক থেকে মানে উনি অনেকটাই অজ্ঞ, তিনি যতই মেন্টার হোক, আমি যেটা বলবো। তো এইটা অনেক বড় বিষয়, ভাষাগত ব্যাপার ক্যাপচার করা এটা সকলের পক্ষে সম্ভব নয়। তো এইটা কিন্তু আমরা এখানে শিখতে পেরেছি, আমি শিখতে পেরেছি বিশেষ করে। কারণ একটা সময় আমি অনপ্যাসিভ আসার আগে আমার লাইফ যে এলোমেলো ছিল, তো আমি এই 21 সালের পর থেকে আজকে অবধি আমি নিজে যে মানে কত পার্সেন্ট চেঞ্জ হয়েছি আমি নিজে জানি না, বাট মানুষ বলে যে আসলে তোর একটা বিশাল চেঞ্জ এসছে তোর ভিতরে, সেটা কিভাবে? তো সেটা তো সকলের কাছে এভাবে বলা যায় না, বাট আমি চাচ্ছি যে এই চেঞ্জটা আমি ধরে রাখতে। পেশেন্স আমাকে অন্ততপক্ষে এই ONPASSIVE আর TeamBanglarNawab, এই দুটো জিনিস আমাকে পেশেন্স শিখিয়েছে। আমার ভিতরে কোনো ধৈর্যই ছিল না, সত্য কথা বলতে। আমি এতটাই অস্থির ছিলাম বা এতই অধৈর্য ছিলাম, মানে ইন অ্যান্ড ইনস্ট্যান্ট আমার সব দরকার, মানে এইরকম একটা মেন্টালিটি নিয়ে আমি আগে চলাফেরা করতাম। সেটা যেটাই হোক, সেটা বল দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, কথা দিয়ে হোক, যেটা দিয়ে হোক, আমার তখনই লাগবে। বাট এই জায়গাতে এসে আমি কিন্তু আমার নিজের মানে যে মেন্টালিটি এটাকে পরিবর্তন করতে পেরেছি এবং অনেক অনেক মানে ধৈর্যের যে বাঁধ, এই বাঁধটাকে কিন্তু আমি আরো মাটি দিয়ে বা মানে দিয়ে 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 আমি ওটাকে আরো মোটা করেছি বা বড় করেছি, যে এটা যেন না ভাঙে, এর উপর দিয়ে যেন আমি হেঁটে চলে যেতে পারি, এবং সেটাই করার চেষ্টা করছি। দেখা যাক না কি করা যায়।
মিস্টার শাহ, মিস্টার শাহ, আপনাকে কিন্তু ওইভাবেই পোস্টের জায়গাটা দেওয়া হয়েছিল।
ইয়েস স্যার, ইয়েস, আমি আমি জানি স্যার।
এটা আমার মাথায় ক্লিক করেছিল যে এনাকে যদি আমি পোস্ট দিই তাহলে নিশ্চয়ই কিছু একটা ঘটবে, যেটা আপনি এতক্ষণ।
ওই দিন আমার লাইফের ওই দিন আমার লাইফের সবচেয়ে বড় দিন ছিল স্যার, ওটা শুক্রবার ছিল। এবং মানে ফ্রাইডে ছিল, এবং আমি ওই দিন মানে যখন কোহোস্ট দেখি যে আমার নামের পাশে রাইট সাইডে কোহোস্ট উঠে আসে, আমি আমার মিসেসকে বলেছিলাম যে আমি তো এই জায়গায় এখনো যেতে পারিনি, কিন্তু আমাকে এইভাবে দেওয়া হলে এই সম্মানটা অনেক বড় বড়, কিন্তু এটাকে আমাকে ধরে রাখতে হবে।
ইয়েস ইয়েস ইয়েস, ফ্রাইডে ছিল।
আমি ওনাকে কিন্তু অনেকবার এই কথা বলেছি এবং সেদিন আনন্দে কিন্তু সেদিন মানে মাটনও খেয়েছিলাম দুপুরে।
বাহ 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 বাহ।
এই উপলক্ষেই কিন্তু মাটন আনা হয়েছিল।
এইভাবে অনেকেই কথা বলতো, এইভাবে অনেকেই কথা বলতো।
এটুকুই স্যার, আসলে কি। Yes sir.
আমি টার্গেট করে যাদেরকে চুজ করেছিলাম তারা মানে 100-এ 100 তারা সাকসেস এখান থেকে হয়েছেন। যেমন আমাদের মিস্টার শুভঙ্কর কুন্ডু, মিস্টার ধনবতী বিশ্বাস, মিস্টার অনুপম চৌধুরী, আপনি, আমাদের মিস্টার যেমন আছেন ইউসুফ স্যার আছেন, আরো যারা ছিলেন তারা এখন নেই।
একদম একদম। স্যার আপনি জহরি না, জহরি না, হীরা বাঁচতে ভুল করেন না তো।
হ্যাঁ, এরকম নয়, ব্যাপারটা হচ্ছে ম্যাচ করে যায় কিছু জিনিস।
আপনি মানুষ চিনেন তো। কিন্তু স্যার আমি বলি স্যার আপনি আপনি কিন্তু এই যে মানে মনে কিছু করেন না, আপনি কিন্তু এই মানুষ নিয়ে বা এই ম্যান নিয়ে কিন্তু আপনি আজকে থেকে খেলছেন না। এই TeamBanglarNawab তো এই দুদিন হলো। আপনি কিন্তু যখন আর এক কোম্পানিতে ছিলেন, যখন ফুড সাপ্লিমেন্টের কোম্পানিতে ছিলেন, তখন কিন্তু আপনি মানুষকে চড়িয়েছেন, মানুষকে বুঝেছেন, মানুষের কথা, মানে আপনার কাছে যদি কেউ একজন যে এখন কথা বলে, 10 মিনিট কথা বললে কিন্তু আপনি ওনার সম্বন্ধে, আপনি ওনার মানে বেসিক যে ইয়ে, এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন, কিন্তু এটা সকলে পারবে না। তো এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা কিন্তু আপনার একদিনে আসেনি স্যার। এবং এইটা কিন্তু অনেক বড় বিষয়, মানুষকে চেনা এটা অনেক বড় বিষয়, সব মানুষ সবাইকে চিনতে পারে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আসলে আপনি যেটা করে যাচ্ছেন স্যার, এটা অভাবনীয় এবং আপনাকে ইতিহাস মনে রাখবে, এটা ঠিক।
Thank you mister Saha, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার।
Yes sir. No no sir, no no, এটা আমার তরফ থেকে পার্সোনালি বলছি, সত্য কথা বলতে এটা আমি পার্সোনালি বলছি, কে কি মনে করলো তা জানি না, বাট আমার দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা আসলেই একটা ইতিহাস গড়ছেন আপনি, যে ইতিহাসটা আগামী ভবিষ্যৎ প্রজন্ম যখন ভিক্টরি উইথ অ্যাশই আসুক বা অ্যাশের মাধ্যমে যে সিস্টেমই আসুক, আপনার নাম নিতে হবে Bengali WEBINAR কমিউনিটিতে, এটা মাস্ট। এবং তখন কিন্তু মানুষজন বলবে যে এই ধরনের একজন স্যার ছিল যিনি সকলকে ফ্রিসে জ্ঞান দিয়ে গেছে, ফ্রি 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 জ্ঞান নাও, ফ্রি, এখানে টাকা লাগবে না, জ্ঞান নাও। কিন্তু যে নিতে পেরেছে সে গেইন করেছে, যে নিতে পারেনি সে ফেলিওর হয়েছে। বিষয়টা এটাই। ওভার টু স্যার, অনেক কথা বললাম।
Thank you mister Saha, thank you, thank you. খুব ভালো লাগলো। এইভাবে থাকতে চাই আপনাদের মাঝে। অবশ্যই দোয়া রাখবেন যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি, আমার ফ্যামিলি সুস্থ থাকে। ফ্যামিলি সুস্থ, আমি সুস্থ, মানেই এটা চলবে কন্টিনিউ। তবে হেলথ is wealth. একটা সময় হেলথের উপরে 5টা বছর কাজ করেছি, হেলথ অ্যাওয়ারনেসের উপরে, যেখানে আমার পার্সোনালি অফিস ছিল, পার্সোনালি অনেক কিছু করার চেষ্টা করেছিলাম, কিছু অ্যাচিভমেন্টও করেছি, কিন্তু সেগুলো সামান্য। ওকে, আর বড় কিছু করতে চাই বলে কিন্তু এখনো পর্যন্ত লেগে থাকা, ব্যাসকে বিশ্বাস করা।
দীর্ঘদিনের জার্নি তো একটু জাস্ট ম্যাচ the mind হতে পারি। 2007 থেকে নিয়ে এখন পর্যন্ত স্টিল now মানুষের সঙ্গে মানুষকে নিয়ে চলা, এটা থেকে কিছু ধারণা নিতে পেরেছি, সেই জন্য এগুলো হয়। আর দেখুন, যাদেরকে টার্গেট করেছিলাম তারা সকলেই টিকে গেছেন, সকলেই টিকে গেছেন, কেউ টিকে গেছেন, এখনো আছেন সেই শুরুর দিন থেকে। Mister Shubhankar Kundu, mister Anupam sir, আপনি ধনপতি স্যার, ইনাদের কিন্তু মিস নেই, ইনারা থাকবেনই, আমি জানি। তার জন্য বলি না, এখানে আমার কোয়ান্টিটি প্রয়োজন নয়, আমার এখানে প্রয়োজন কোয়ালিটি, কোয়ালিটি, যে কোয়ালিটি আপনাদের মধ্যে রয়েছে। ভালো লাগে আপনার কথা যখন শুনি mister Saha, mister Anupam Chowdhury, mister Shubhankar Kundu, তো ফাটাফাটি, মানে কি বলবো আর কি। যেমন আমাদের শান্ত সুন্দর বিশ্বাস আছেন, সর্বোপরি আমাদের ধনপতি বিশ্বাস, আপনাদের কথা শুনলে আমার শুনতে ইচ্ছে করে। আমাদের তাপস মাইতি স্যার আছেন, তাপস মাইতি স্যার, ওনার তো কথা আমার মনে হয় উনি 1 ঘন্টা বলুক, এত ভ্যালুয়েবল স্পিচ তিনি দেন। তো সকলকে নিয়েই টিম BanglarNawab. তো কোয়ালিটি প্রয়োজন অবশ্যই, কোয়ালিটি থাকলে কোয়ান্টিটি অটোমেটিক চলে আসবে। ওকে ওকে, চলুন আর দীর্ঘায়িত করবো না। 11টা 17 minute, 11টা 17 minute Indian time, Bangladesh time তো মানে লাঞ্চের, ইয়েস, লাঞ্চের সময়।
11টা 48।
ইয়েস
স্যার, ব্রেকফাস্টই হলো না, এখন লাঞ্চ কখন করবো?
মিস্টার সাহা, ব্রেকফাস্ট কিন্তু এটা বা ওই হাবিজাবি দিয়ে করলে হবে না। ব্রেকফাস্ট আমি চাই bangladesh ঢাকাতে অফিস অলরেডি রয়েছে, এইও মোরিঙ্গো মর্নিং করতে হবে, এখানে টি মর্নিং হলে হবে না।
ইয়েস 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 স্যার, আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলবো।
Moringa morning, moringa morning.
মানে আসলে আমার আমি কয়েকজনের সাথে এটা নিয়ে কথা বলেছি, হ্যাঁ। আর এটা ওয়েবসাইটও আমি শেয়ার দিয়েছি তাদেরকে, যে আপনারা ওয়েবসাইটটা একটু দেখুন।
Yes, Bangladesh office, Bangladesh, Bangladesh, Dhaka, by courier product চলে আসবে। Okay, great opportunity, health is wealth.
Yes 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 sir. আচ্ছা sir, এখানে কি এখানে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কি মানে ওনারা ডিরেক্টলি মানে ওয়েবসাইট থেকে বাই করতে পারবে?
Yes,
মানে যারা নিতে চান তারা কি ডিরেক্টলি ওয়েবসাইট থেকে?
একদম ডিরেক্টলি, ডিরেক্টলি, একদম ই কমার্স সিস্টেম রয়েছে এটা।
কিন্তু এইটা, আচ্ছা, এইটার কি মানে কোনো মানে কোড আছে বা ইয়ের কোড আছে যে যে আমি মনে করেন যে কাউকে শেয়ার করলাম, রেফারেল কোড?
ইয়েস, রেফার কোড আছে, যে আপনি আমার সঙ্গে আমার মাধ্যমে আসবেন, সেটার কোড আছে।
আচ্ছা, যদি কোনো মনে করেন যে আমার আমার কোডে, মানে আমার সাথে কোনো লোক নেই, বাট যদি কাউকে আমি ওয়েবসাইট শেয়ার করেছি, সে যদি কোনো প্রোডাক্ট সেখানে কিনতে চায় বা নিতে চায় সেখান থেকে, তাহলে কি সেখান থেকে সে ডিরেক্ট প্রোডাক্ট ক্রয় করতে পারবে, নাকি আমার রেফারেল কোডের, যে কোনো রেফারেল কোডের মাধ্যমে সেই প্রোডাক্টটা ক্রয় করতে পারবে?
না, ডিরেক্ট ডিরেক্ট ক্রয় করতে পারবে, বাট সেখানে প্রফিটটা পাবে না, যে ডিসকাউন্টের ব্যাপার থাকে সে কিন্তু সেই জায়গাটা পাবে না, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার জন্য আপনাকে অবশ্যই
আচ্ছা আচ্ছা। তো যখন রেফারেল কোডের মাধ্যমে যখন কি মানে বাই করবে, তখন সে একটা বেনিফিট পাবে, এক্সট্রা একটা বেনিফিট পাবে।
100%, 100%, 100% পাবে।
কিন্তু সেটা কে পাবে? যার রেফারেল কোড তিনি পাবেন, নাকি যিনি ক্রয় করছেন তিনি?
যার মাধ্যমে আসছে না, একটা প্রসেস আছে, বলি আপনাকে, এর একটা প্রসেস আছে, এর প্রসেসটা অবশ্যই বিজনেস প্ল্যানটা।
আচ্ছা।